আজ থেকে প্রায় 1100 বছর পূর্বে সাইয়ার আল ওয়ারাক তার বই কিতাব আল তাবিখে উল্লেখ করেছিলেন মেসোপটেমিয়া, পারস্য এবং আরব খাবারের একটি মিশ্রিত রন্ধন প্রণালী, যেখানে কাটা মাংসের কাবাবের বর্ণনা পাওয়া যায়। তার মানে হলো পৃথিবীর প্রাচীনতম খাবারগুলোর মধ্যে কাবাব কিন্তু একটি। আর সেই কাবাব নিয়েই হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের সাথে আছেন শেফ মইনুল হক। কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমরা বলছিলাম যে আরব খাবার নিয়ে কথা, তো আপনি কতগুলো আরব খাবার জানেন?
আমি অলমোস্ট আরবের যেগুলো ফেমাস আইটেম, মানে আরব বলতে যে আমরা শুধু সৌদি আরব না, লাইক আমাদের যে মিডল ইস্ট নিয়ে কান্ট্রিগুলো আছে, হ্যাঁ, তো বেসিক্যালি ওগুলো অলমোস্ট যে ফেমাস যতগুলো আইটেম আছে প্রায় সবগুলাই জানি।
হুম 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 না, হ্যাঁ, মিডল ইস্টে যে খাবারগুলো, হ্যাঁ, হুম, সবগুলো না? বাহ।
জি,
তো আজকে আমাদের জন্য আপনি কি রেসিপি নিয়ে এসেছেন?
আজকে আমরা হচ্ছে কাবাব করব। তো বেসিক্যালি এটা হচ্ছে আমরা যদি কোনো হোটেলে যাই বা কোথাও যাই, তো এটার নাম থাকে দেখা গেলো mix grill platter.
হুম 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 Mixed grill platter, okay.
হ্যাঁ, এখানে তিন রকমের কাবাব থাকবে, বিফ, চিকেন এবং হচ্ছে মাটন।
হুম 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 বাহ, অদ্ভুত,
সো তিনটা মিলেই হচ্ছে মিক্স গ্রিল প্লাটার, এবং সাথে আমরা ওদের গার্নিশ করব, ওরা যেভাবে খায় বেসিক্যালি পিকল ভেজিটেবল দিয়ে সেম ওয়েতে আমরা করব।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দরভাবে বড় ইয়েতে ডিশে।
জি, বড় করে।
ওকে, তাহলে আমরা শুরু করে দিই আমাদের রেসিপি।
জি,
আসুন প্লিজ ভাইয়া। তাহলে আমাদের প্রথম রেসিপির নাম হচ্ছে Arabian mixed grill platter.
grill Platter.
তাহলে এটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে একবার বলে দিন।
আমাদের এখানে আছে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, টক দই, আনারস, আদা রসুন বাটা, পেঁয়াজের কুচি, এখানে আছে ক্যাপসিকাম, অনিয়ন অ্যান্ড টমেটো, তারপরে আছে আমাদের এটা এলাচের গুঁড়া, হলুদের গুঁড়া, পাপরিকা, এটা আছে হচ্ছে লবঙ্গের গুঁড়া, এটা হচ্ছে দারচিনির গুঁড়া, এটা হচ্ছে হারিচা পেস্ট।
হুম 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 আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে,
এটা আমি মাঝখানে যখন করব তখন বলে দিব এটা কীভাবে করেছি।
হ্যাঁ বলে দেবেন। ওকে,
আচ্ছা, তারপরে আছে এখানে স্যাফরন, এখানে আছে লবণ, সয়াবিন অয়েল, আর আমাদের কিছু স্কিওয়ার লাগবে যেটা হচ্ছে কাবাবের কাঠি করার জন্য, গোলমরিচের গুঁড়া।
হুম, ওকে, স্টিক লাগবে, আচ্ছা, ওকে। তার মানে আমাদের প্রচুর ইনগ্রিডিয়েন্টস লাগবে, প্রচুর মশলা লাগবে। এটা কি অ্যারাবিয়ান ফুডের বৈশিষ্ট্য যে রান্না করতে এত মশলা লাগে?
না, এটা হচ্ছে এখন আমরা এটা দিয়ে একটা স্পাইসি বানাবো, যেটা বেসিক্যালি কল হচ্ছে 7 স্পাইসিস।
আচ্ছা,
সো সেই 7টা স্পাইসি দিয়ে আমরা এটা বানিয়ে নিচ্ছি।
ও, 7 স্পাইসেস। হুম হুম, তার মানে এখানে 7টা স্পাইসেস আছে না, আলাদা আলাদাভাবে?
হ্যাঁ, 7টার বেশি আছে কারণ আমরা 3টা কাবাব করছি।
ওকে, হুম হুম, আচ্ছা ঠিক আছে।
সো ওই বেসিক যে 7টা আছে ওটা দিয়ে আমরা একটা স্পাইসি করে নিব প্রথমেই। আমাদের চিকেন কাবাবের জন্য যেটা আসলে বেসিক্যালি আমরা করবো চিকেন শিশ তাউক।
হুম হুম, ওকে,
তো ওটার জন্য আমাদের এখানে প্রথমেই লাগবে হচ্ছে চিকেনের কিউব করা কাটা চিকেন, হ্যাঁ, বোনলেস।
সলিড মাংস একদম। ওকে, শিশ তাওক।
জি, তারপরে যেটা করব আমরা হচ্ছে ল্যাম্ব কোফতা।
হুম হুম,
সো ওটার জন্য আমাদের ল্যাম্ব বলতে মাটন বা খাসি, যেটা বাংলায় বলে খাসির কিমা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আর এখানে ওকে,
আর এরপর আছে আমাদের বিফ, এটা হচ্ছে বিফ। প্রথমে আমরা ওই যেটা আমি বলেছিলাম যে অ্যারাবিক স্পাইসি, 7 স্পাইসি বা অল স্পাইসিও বলে ওরা, তো ওইটা আগে আমরা তৈরি করে নিব, তারপরে হচ্ছে যে আমরা নেক্সট যাব মেরিনেশনে।
হুম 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 ওকে, আচ্ছা, মাংসের সাথে ইয়ে করব।
জি, তো প্রথমে আমার এটার জন্য লাগবে হচ্ছে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, এটার হচ্ছে পরিমাণটা হবে সমান সমান।
ওকে, হুম
তারপরে হচ্ছে লবঙ্গ, এটা হাফ।
হুম হুম আচ্ছা, পাপরিকা পাউডার, হুম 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 1 চামচ।
তারপরে আছে পাপরিকা পাউডার, এটা আবার জিরার যেটা সমান সমান যাবে 1 স্পুন। এলাচের গুঁড়া, এটা খুবই সামান্য, হাফ টি স্পুন থেকে একটু কম।
হুম হুম অনেক হার্ড ইয়ে তো,
জি। তারপর আছে গোলমরিচ হাফ।
এটাও হাফ টিস্পুন।
দেন আছে এটা হচ্ছে দারচিনির গুঁড়া, হাফ থেকে একটু কম আর কি।
ওকে, কম।
সো এখানে 7টা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এই যে বেসিক মশলাটা, এটাই কিন্তু 7 স্পাইসেস অ্যারাবিক, মানে ওদের ম্যাক্সিমাম যে রাইস বলেন বা কাবাব বলেন, এই মশলাটা কিন্তু থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলা শোনা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মশলাটা থাকবে।
হ্যাঁ, সো চিকেনের সাথে আমরা হচ্ছে হ্যাঁ 7 স্পাইসেসটা দিব 1 চামচ।
7 স্পাইসেসে আমরা দিয়ে দিলাম 1 চামচ টক দই।
টক দই এটা হচ্ছে 100 গ্রাম দিব,
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হলুদের গুঁড়া অল্প।
একটু বেশি, মানে নর্মালি আমাদের বাসায় যে কাবাব করি তার থেকে একটু বেশিই লাগবে এটা দইটা আর কি। তো হচ্ছে এখানে আমরা সামান্য হলুদের গুঁড়া দিব, অল্প।
হুম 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 আচ্ছা আচ্ছা, 1 চামচ।
জিঞ্জার গার্লিক পেস্ট, মানে আদা রসুন বাটা আর কি, আমি একসাথেই দিয়ে দিচ্ছি হাফ চামচ। স্যাফরন, এইটা মনে করেন যে এটার স্পেশালিটি,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা পিঞ্চ, এক পিঞ্চে হয়ে যাবে।
বাহ, 1 পিঞ্চ। স্যাফরন তো আসলে এরকমই ইউজ হয়, 1 পিঞ্চ।
হ্যাঁ, একটু অয়েল দিব, যে কোনো কাবাব মেরিনেশন একটু অয়েল হচ্ছে আপনার একটা মানে মশলাটাকে খুব বাইন্ডিংটা হ্যাঁ বাইন্ডিংটা ভালো হয় আর কি।
ওয়েল দিতে হয় না, জুসি জুসি করে বাইন্ডিংটা ভালো হয়। ওকে,
আর একটা জিনিস দিব ফাইনালি, সেটা হচ্ছে একটু লেবুর রস দিব।
ও বেশ খানিকটা লেবুর রস আমরা দিলাম।
হ্যাঁ, এটা 5 ml, মানে এক স্পুনের সমান।
হুম হুম সব দিয়ে আমরা এখন মেখে নিচ্ছি। ওকে, আমরা কিন্তু সল্টটা দেইনি বোধহয়, না?
হ্যাঁ, সল্টটা দিব আমরা হচ্ছে মেরিনেশনটা করেই সল্ট দিব।
হ্যাঁ, হুম
এখন যেহেতু একটু টক দইতে আছে, একটু আবার লেমনও গেছে, একটু সল্টটা একটু বেশি লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু ব্যালেন্সড হবে। হ্যাঁ, ব্যালেন্স হবে।
সো বেসিক্যালি যে কোনো কাবাব বা মেরিনেটেড প্রোডাক্ট, যেটাকে মেরিনেট করার পর গ্রিল করি, কাবাব করি, বা যে কোনো রান্না করা মাংস কিন্তু যদি আমি মেরিনেশন করে এটাকে একটা সার্টেন সময় দিই, এর কিন্তু অনেকটা টেস্টটা বেড়ে যায় এবং হচ্ছে কুকিং টাইমটাও তখন কমে আসবে, কারণ এটা হ্যাঁ হ্যাঁ।
হুম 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 আচ্ছা, সময় দেই, টেস্ট বেড়ে যায়। এক্স্যাক্টলি, সিদ্ধ হতেও সময় কম লাগে এবং টেস্ট অনেক বেড়ে যায়। ঠিক আছে, আমরা তাহলে রেখে দিই, আমরা বাকিটা আবার করতে থাকি।
সো আমরা হ্যাঁ
এরপর আমরা ল্যাম্ব, ওকে, ল্যাম্ব কোফতাটা।
ল্যাম্ব কোফতা, এখানে কেমাটা আছে, এটার ভিতরে আমরা দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি
হুম হুম পেঁয়াজের কুচি, কিমার মধ্যে আমরা 50 গ্রাম পেঁয়াজ কুচি দিচ্ছি।
50 গ্রাম পেঁয়াজ কুচি।
হুম,
এরপর যে আমাদের সেই 7 স্পাইসেস যেটা ছিল,
7 স্পাইসেস, এটাও 1 চামচ নাকি কতখানি?
1 চামচই, একটু পাপরিকা কালারটার জন্য একটু সুন্দর, আদা রসুন।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
বেসিক্যালি এটাই ওরা হচ্ছে ওরা পছন্দ করে খুব বেশি কাবাবটা।
হ্যাঁ হ্যাঁ, তার মানে 3 in 1 আসলে।
হ্যাঁ, তিনটাই থাকে ওদের।
হ্যাঁ, ওকে,
পার্সলি, এটা হচ্ছে আমাদের এখন অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে, বাট একটু প্রাইসটা হাই, বাট যদি দর্শক এটা ম্যানেজ করতে না পারে ধনে পাতা দিতে পারে।
হুম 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 হাই, হুম হুম ধনে পাতা, এক্স্যাক্টলি। এটা ইয়ে করে নিচ্ছি, চপ করে নিচ্ছি।
পার্সলি এটা চপ করবো একটু।
আমরা এখন এটাকে মিক্স করব।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এটাও লবণ দিব, যেটা আমি দিয়েছিলাম।
হুম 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 হুম।
লবণটা স্বাদ মতো আসলে।
তার মানে একটা জিনিস কিন্তু দেখার বিষয় মইনুল ভাই, সেটা হচ্ছে আমরা চিকেন যেভাবে করলাম সেভাবে কিন্তু ল্যাম্ব করছি না, দুইটা কিন্তু ডিফারেন্ট টেস্টে ডিফারেন্ট ইয়েতে যাচ্ছে।
না, ডিফারেন্ট ডিফারেন্ট। হ্যাঁ হ্যাঁ,
ঠিক তাই সুন্দরভাবে আমরা জিনিসটাকে একদম মেখে, হ্যাঁ
এটাকে একটু মেখে নিব। আচ্ছা, এটা আমাদের মাখানো হয়ে গেছে।
হয়ে গেছে।
এটাও আমরা এখন সাইডে রেখে দিই, পরের ম্যারিনেশনটা যাই।
ওকে, এটাও আমরা রেখে দিচ্ছি।
গরুর মাংসটা আমরা একটু একদম থিন স্লাইস করে কেটে নিব।
লম্বা লম্বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থিন স্লাইস।
হ্যাঁ, এখন এটা যেহেতু আমাদের আমি একদম দেশি গরুর মাংস আমাদের, সেগুলো একটু হার্ড হয় সাধারণত।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এই হার্ডনেসের জন্য হচ্ছে যে আমি একটু আনারসের রস ইউজ করবো, যাতে একটু সফট হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আনারসের রস দিলে মাংস নরম হয়, এটা একটা জানার আছে আসলে।
নরম হয়। সো যেহেতু এখানে আমাদের একটা সাওয়ারনেস কাবাবের দরকার ছিল, সো এই জন্য আমরা এটা পাইনাপেল ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
আর যদি এটা আমরা কোনো মানে আমরা নর্মাল কারি ইউজ করতাম, তাহলে সেক্ষেত্রে পেঁপেটা ইউজ করতে পারতাম।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
জাস্ট এটা একটু মেখে নিব। এবারে যেটা নিচ্ছে আমরা বলেছিলাম যে হারিসা, তো হারিসাটা হচ্ছে বেসিক্যালি চিলি পেস্ট।
হুম হুম হুম, এই হারিসা,
পেস্টটা দিব আমরা,
হ্যাঁ এই তো দেখতে পাচ্ছি তিনটা মাংসের তিন রকম একেবারে আলাদা ইনগ্রেডিয়েন্টস, শুধু একটাই কমন।
হ্যাঁ অল স্পাইসি, বাট এটার ভিতরে অল স্পাইসি দিব না।
হ্যাঁ, লবণটা আমরা একটু দিচ্ছি।
লবণ দিব, একটু তেল দিব,
হুম হুম
আদা রসুন দিব,
হুম হুম,
মেখে নিব। সেম এটাও যদি আমরা মানে রাখতে পারি ওভারনাইট করে রাখলে বেস্ট, বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 ঘন্টা, হ্যাঁ, বা ওভারনাইট করে রাখলে সবচেয়ে ভালো, যেহেতু বিফ।
এটা আমাদের মেরিনেশন হয়ে গেছে।
ওকে, হ্যাঁ,
এখন এটা আমরা যেহেতু আমরা বাসায় করছি, তো আমি এই জন্য ব্যাম্বো স্কোয়ার ব্যবহার করছি।
হুম হুম হুম,
আর যদি বাইরে কাবাবে করি বা আমরা ডিরেক্ট কয়লায় করি, তাহলে যেটা হচ্ছে যে সিক যেগুলো থাকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে কাবাব স্টিক যেটা, হ্যাঁ কয়লায় নর্মাল যে শিক থাকে শিকে আমরা ইয়ে করব। ওকে,
প্রথমে আমরা চিকেনটা গেঁথে নিই।
হুম,
আমরা ইচ্ছা করলে কিন্তু এটার ভিতরে ভেজিটেবলটা অ্যাড করতে পারি, যেটা হচ্ছে নর্মালি আমাদের সাসলিকের মতো যেটা, বাট ওই যে আমি বললাম না, সব কিছুই কিন্তু একই, জাস্ট শুধু মশলাটা ডিফারেন্ট, হয়তো বা কুকিং মেথডটা ডিফারেন্ট, হ্যাঁ, বাট আদারওয়াইজ কিন্তু সবই একই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাসলিকের মতো যে, হ্যাঁ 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 হ্যাঁ, ধরনটা আলাদা, এক্স্যাক্টলি, সব জিনিস একই। হ্যাঁ, চিকেন তো আমাদের গাঁথা হয়ে গেল।
হ্যাঁ, এখন হচ্ছে আমরা আমাদের যে ল্যাম্ব কোফতাটা ছিল ওইটা,
হুম হুম হুম, আচ্ছা,
এটা আসলে হাত দিয়ে না করলে হবে না।
হ্যাঁ হবে না। ওকে, এরপর আমরা আরেকটা করছি।
আমরা কিন্তু যে শিক কাবাব খাই, যেটা
হ্যাঁ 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 হ্যাঁ,
ঘুরে ফিরে কিন্তু একই রকমই খাবার, বাট জাস্ট মেথড আর ডিফারেন্ট ওয়েতে কুকিং, মশলার ডিফারেন্ট ইউজ।
<laughs>
লাইক
ওকে, এবার আমরা বিফটা
বিফটাতে আমরা হচ্ছে যে একটু ক্যাপসিকাম, একটু টমেটো আর হচ্ছে হ্যাঁ সাসলিকের মতো করবো একটু অনিয়ন দিয়ে।
হুম হুম সাসলিকের মতো করে করব। ওকে ফাইন।
যেহেতু এটা পাতলা স্লাইস করা, জাস্ট একটু হ্যাঁ হ্যাঁ সেলাইয়ের মতো করে।
হ্যাঁ, একটু গেথে গেথে নিতে হবে, সুই সুতার মতো করে একটু গেথে গেথে সেলাই করে করে নিতে হবে।
হয়ে গেল।
আমাদের হয়ে গেছে মিক্স গ্রিলগুলো। এখন হচ্ছে আমরা ফ্রাই প্যানটা গরম করব,
ওকে, আমরা চুলাটা অন করে দেই।
সামান্য একটু তেল দিব।
সামান্য তেল। আমাদের প্যানটা কিন্তু অনেক গরম হতে হবে, হিটটা অনেক বেশি থাকতে হবে, তা না হলে ওই কাবাবের ইয়েটা আসবে না।
হুম হুম
ওকে, আমাদের হিট তাহলে হয়ে গেছে। আমরা এক এক করে, ওকে, হ্যাঁ, পুরো স্মোকি।
আমরা এখন এক একটা একটা করে কাবাবটা ছেড়ে দেবো, যে স্মোক যে একটা ফ্লেভার, হ্যাঁ হিটটা যে আমাদের ঠিক আছে, এটা হচ্ছে এটা।
হুম
এখন আমরা একসাথেই দিয়ে দিব, যেহেতু যে মিক্স গ্রিল প্লাটার।
হুম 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 যতটুকু জায়গা হয় আমরা দিয়ে দিতে থাকবো।
বাট যদি কেউ বিফের সমস্যা থাকে তখন কিন্তু আমরা এটা করবো না, আলাদা করব।
হুম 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 সেটা আলাদা, ঠিক তাই। হ্যাঁ, কাবাবটা পরে দিই।
কাবাবটা লাস্টে দেবো।
হ্যাঁ,
এখন যে আমি একটু যে অয়েলটা আমরা একটু উপর দিয়ে দিয়ে দিতে পারি।
হুম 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 ওকে। এটার কি কোনো নির্দিষ্ট সময় আছে যে এতক্ষণ ধরে ভাজতে হবে বা এতক্ষণ টাইম লাগবে, কিরকম সেটা?
হ্যাঁ, চিকেনটা অ্যাটলিস্ট 7 থেকে 8 মিনিট সময় লাগবে কুক হতে, আর বিফটা ওরকম 8 থেকে 9 মিনিট।
ওকে ওকে, আমাদের এবার উল্টে দিতে হবে না? ওকে।
হ্যাঁ, আমরা 1 মিনিটের মতো হয়ে গেছে, এখন জাস্ট উল্টে দিব।
হুম হুম
এই যে যে কালারটা এসেছে এটাই কিন্তু যে আমরা হাই হিট দিয়ে নিয়েছিলাম এটার জন্য।
একদম কাবাব, একদম সেঁকা পোড়া ওই রকমই হতো।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া কি অবস্থায় আছে এখন?
এখন আমাদের চিকেনটা অলমোস্ট হয়ে এসেছে।
আচ্ছা, হ্যাঁ সেটাই একটা কথা যে
আমরা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ, এর চারিদিকেই কিন্তু কালার কালার করেছি, সিল করেছি আর কি।
এক্স্যাক্টলি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকটাকেই ভেজেছি, মানে পুড়েছি সেটা।
হ্যাঁ হ্যাঁ, গ্রিল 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 বলতেই কিন্তু হচ্ছে এই জিনিসটা, মানে পোড়া পোড়া।
হ্যাঁ, এই যে
একটু আমরা এখানে ফ্রাই প্যানে কিভাবে ফায়ার করব ওটা আমরা দেখাবো দর্শকদের।
ওকে, বাহ, আমিও শিখে রাখি।
সো একটু হিটটা বাড়িয়ে দিতে হবে।
<chuckles> আচ্ছা,
আচ্ছা, জাস্ট কিছুই না, শুধু পানি আছে না, ফ্রেশ পানি, জাস্ট পানিটা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, এই তো। আসলে এই ফায়ারটা না দেখলে কাবাবের মজা কিন্তু লাগে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি আমরা যখন প্যান গ্রিলে করব বা ডিরেক্ট বারবিকিউতে করবো, তখন কিন্তু যখনই আমরা এটা পানি দেবো ফায়ারটা হ্যাঁ ফুল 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 করবে।
<chuckles> হুম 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 তখন এই ফায়ারটা ধাম ধাম।
চিকেনটা হয়ে গেছে, চিকেনটা উঠে ফেলে এটাকে একটু সাইড করে দিই যাতে আমরা ল্যাম্পটা এখানে ছেড়ে দিতে পারি।
ওকে, আচ্ছা, যেহেতু বিফটা হতে আসলে একটু সময় লাগবে, হ্যাঁ, এটা একদম লোকাল বিফ।
সময় লাগবে আরও, যেহেতু একদম লোকাল বিফ আমাদের দেশের এবং রানের মাংস, একটু তেল দিয়ে নিব আবার একটু।
হুম হুম ওকে, একটু তেল আমরা দিয়ে নিচ্ছি আবার, যেহেতু আগের তেলটা তো আসলে পুড়েই গেছে।
হুম হুম হুম
এবার আমরা ল্যাম্বটাকে আমরা দিয়ে দিব।
এখন আমরা এটার সাথে কিছু সবজি দিব। হ্যাঁ, তো প্রথমে বলে রাখি যেটা সাইডে যায় আর কি, সাধারণত আরবের বড় বড় প্লাটারগুলো যেটা থাকে, যেমন এটা আমরা যখন প্লেটিং করব এটার নিচে আমরা ফিতা ব্রেড দিব, যেটা হচ্ছে আমাদের নর্মাল যে আমরা রুটি খাই না, ওরকম কিন্তু ওদের রুটিতে ইয়োগার্টটা ইউজ করে মেইন যখন ডোটা তৈরি করে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রুটি বানানোর সময়, ডো তৈরি করার সময়, ওকে।
হ্যাঁ, ইয়োগার্ট, আর কেউ কেউ একটু আপনার ইস্ট দেয়, আবার অনেকে দেয় না।
হুম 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 আচ্ছা, ওকে।
সো বেসিক্যালি ইয়োগার্টটা থাকে, সো ওইটা দিয়েই করলে একটু সফট হবে, একটু মোটা হবে ফিতা ব্রেড।
হুম হুম নামটা কি বললেন ভাইয়া? ফিতা ব্রেড, ওকে।
হ্যাঁ, সো ওই ফিতা ব্রেডটা থাকে নিচে, ওটা আমরা দেখাবো।
হুম হুম হুম
বাট আমাদের যেহেতু সময় স্বল্পতা, এখানে আমরা পিকেল করে নিয়েছিলাম আগে থেকেই, গাজর, কিউকাম্বার, অনিয়ন আর হচ্ছে বিটরুট।
হুম। আচ্ছা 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 আচ্ছা। ওকে।
তো এটাও আমরা প্লেটিংয়ে ইউজ করব।
হুম।
আর এখানে আমরা কিছু র ভেজিটেবল, টমেটো আর হচ্ছে হ্যালাপিনোস, মানে বেসিক্যালি কিন্তু ওরা, হ্যাঁ হ্যাঁ, ওরা কিন্তু ক্যাপসিকামটা অনেক বেশি খায়।
যেটা সুইট, একটু সুইটেস্ট ইয়েতেই থাকে, হ্যাঁ। হুম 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 হুম।
সো মানে সুইট টাইপের যেই চিলিগুলো আছে ওগুলো বেশি ইউজ করে।
আচ্ছা।
কেটে নিই, যেহেতু আমাদের স্পেসটা ছোটো আর ডিরেক্ট ফায়ার না, সো একটু জাস্ট ফেরে সময়টার জন্য কেটে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
টমেটো, টমেটো কিন্তু ওরা প্রচুর খায়।
টমেটো।
জাস্ট মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, কারণ আমাদের ফ্রাই প্যান তো ছোটো।
ওকে। হুম হুম
এখন এটাকে আমরা শুধু একটু পেপার দিব, ব্ল্যাক পেপার, যেটা আমরা জাস্ট এখানে উপরে দিয়ে দিব ছিটিয়ে।
হুম হুম। আমরা একটু গোলমরিচের গুঁড়ো, এরপর আমরা প্রথমে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এখন আমরা একটু করে লবণ দিয়ে দিচ্ছি।
লবণ, গোলমরিচ দিলাম, এখন লবণ
ওকে।
আর হচ্ছে একটু তেল দিব।
আচ্ছা, একটু অয়েল ওপরে দিয়ে, হুম, এখানেও দিয়ে দিতে পারি।
এটা আমরা ফ্রাই প্যানের উপরেও দিতে পারি, অথবা জাস্ট একটু উপর দিয়ে, হ্যাঁ ইজি করার জন্য জাস্ট এটা উপরে দিচ্ছি।
ওকে। হ্যাঁ, ওকে, আমরা এটা হুম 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 হুম, রংটাও একদম ঠিকঠাক।
আচ্ছা, সো আমাদের বিফ কিন্তু হয়ে গেছে, যে সাইজটাও দেখতে পাচ্ছি ছোটো হয়ে আসছে, যে চাপ দিলে আপনি বুঝতে পারবেন যদি পানি নেই, পানিটা মানে যেটা আছে এটা জুসটা আছে, বাট পারফেক্ট cooking, জাস্ট 10 মিনিটের মতো লেগেছে আমাদের।
হ্যাঁ, শুকিয়ে গেছে। ওকে, তার মানে হয়ে গেছে। উঠিয়ে নিলাম আমরা বিফটাকে।
হ্যাঁ, এখন আমরা ল্যাম্পটাকে একটু এদিকে সাইড করে দিই আমাদের ভেজিটেবলটা দেওয়ার জন্য।
ওকে, এবার আমরা চিলিটাকে দিয়ে দিচ্ছি
এবার আমরা চিলিটা দিয়ে দিব। প্রথমে এক পাশ গ্রিল করে পরে আবার টার্ন করে দিব।
আরেকটা।
হ্যাঁ, এটা আসলে আরেকটা জিনিস যেটা আমরা ইউজুয়ালি করি বা ওরাও করে, যে এত কিন্তু গুছিয়ে রান্না করে না, জাস্ট ধরবে এবং হ্যাঁ ছেড়ে দিবে, সব দিবে, সল্ট দিবে, পেপার দিবে একবার এটার ভিতরে।
হুম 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 হুম। হ্যাঁ, দিয়ে দেয় ধাম করে।
এটা হতে হতে আমরা যে সাইড গার্নিশ যেটা ছিল ওটা রেডি করে ফেলাবো।
হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমি এটা এখন আমাদের যে পিকেল ভেজিটেবল ছিল ওগুলা কেটে নিব।
হুম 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 হুম।
তো এটা কাটতে কাটতে আমি বলি এটা কিভাবে তৈরি করেছি আমি।
আচ্ছা। হুম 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 হুম, অবশ্যই অবশ্যই।
যেটা হচ্ছে ফ্রেশ গাজর নিয়েছি আমি, সেম লাইক ফ্রেশ শসা, কচিটা খুঁজতে হবে বেবি শসাটা।
আচ্ছা। হ্যাঁ, বেবি বেবি যেগুলো, হ্যাঁ। হুম।
তারপরে হচ্ছে আমরা 1 লিটার পানিতে 250 ml vinegar আর হচ্ছে আপনার 1 চা চামচ সুগার আর হচ্ছে বে লিফ আর কি তেজপাতা, যেটা 4-5টা তেজপাতা দিয়ে এটাকে বয়েল করেছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। তেজপাতা। ও আচ্ছা,
সো এটাই হচ্ছে পিকেল, ওরা কিন্তু এটাকে পিকেল বলে, হ্যাঁ Pickle vegetable.
এই পিকেল বানানোর প্রসেস। ওকে। এবার আমরা একটু শুনবো মনির ভাই, সেটা হচ্ছে আপনার এই যে এত চমৎকার, মানে এত কিছু করার অভিজ্ঞতা, এত এরকম একটা জার্নি, এটা কোথায় কি করলেন এত বছরে, এগুলো একটু যদি আমরা গল্পগুলো শুনি।
আচ্ছা, আমি শুরু করেছিলাম টমিমিয়াস হসপিটালিটি ম্যানেজমেন্ট থেকে আমার 1 বছরের কুলিনারি ডিপ্লোমা করার পরে, তারপরে হচ্ছে যে আমি অ্যাটাচমেন্ট করি বাংলাদেশ বিমান ক্যাটারিং, ফ্লাইট ক্যাটারিংয়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। ওকে।
তারপরে ওইখান থেকে আমি জয়েন করি ব্রাকের আর্টিসানে হোটেলে।
হুম হুম।
রিসেন্ট আমি এখন ফুড পান্ডায় আছি।
এখন ফুড পান্ডাতেই আছেন।
হ্যাঁ, পজিশন হচ্ছে R&D chef.
খুব ভালো। তার মানে অনেক লম্বা জার্নি এবং অনেক জায়গার অনেক রকমের অভিজ্ঞতা সমৃদ্ধ একজন মানুষ।
হ্যাঁ, আচ্ছা, এখানে অনিয়নটা পিকেল ভেজিটেবল বলতে গেলেই কিন্তু এই সেম ফর্মুলা,
ভেরি নাইস। হুম, একই, কিন্তু আমরা সল্ট তো দিচ্ছি না নাকি?
না সল্ট দিচ্ছি না।
সল্ট দিচ্ছি না, এক্স্যাক্টলি। পিকলসটা রেডি অলমোস্ট।
কাবাবটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, যেহেতু এটা মিন্স ছিল, মানে কিমা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্টে আবার ফাইনালি একটু ফায়ার দিয়ে কালার করে দিব।
ওকে। হুম, বিট তো ভীষণ হেলদি, ভীষণ ভালো, সব রকমই আছে কিন্তু একদম মানে হেলদি একটা ফুড ভীষণভাবে।
হুম হুম ক্লিন আছে বেশি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস আমি আগে থেকে প্রিপারেশন, এত শর্ট সময় দেখানো যায় না, এটা হচ্ছে মিন্ট ইয়োগার্ট সস।
হুম হুম হুম। আচ্ছা।
ইয়োগার্ট আর ড্রাই মিন্ট আর হচ্ছে সল্ট দিলেই হচ্ছে ওদের হিসাবে এনাফ।
হুম, ওই একটা ইয়ে তৈরি হয়ে গেল, গ্রেভি।
হ্যাঁ, ডিপ।
হুম
এখন একটু হিটটা বাড়িয়ে দিয়ে হালকা একটু আবার ফায়ার।
হুম, আমরা একটু ফায়ারে চলে যাই। বাহ, একদম কালারটা চলে এসেছে।
হ্যাঁ,
আমি এবার কমিয়ে দিই, অফ করে দিব।
না না, একটু স্লো হিটে চলে যাব। এখন আমাদের যে ব্রেডটা ছিল, আমরা ব্রেডটা হালকা একটু এটা হিট দিয়ে নিব, যে আমি যে ছেঁকে রেখে দিয়েছিলাম আগেই, সেটার জন্য জাস্ট হিটের জন্য আমি এটা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটুখানি দিয়ে নিলাম।
হ্যাঁ, আমরা এখন আমাদের প্লেটিংটা শুরু করেছি।
আচ্ছা,
সো আমরা যেই ব্রেডটা নিয়েছিলাম, ব্রেডটা, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আমাদের সসটা ঠিক মাঝখানে বসাবো প্লেটের।
ফিতার যেটা ফিতা রুটি নাকি বলেছিলেন, হ্যাঁ। আচ্ছা,
কাবাবগুলোকে আমরা স্কোয়ার থেকে খুলে দিব যাতে সার্ভিংয়ের জন্য ইজি হয়।
হুম হুম, সুবিধা হয়।
হ্যাঁ, সো লাইক ল্যাম্ব, হ্যাঁ হ্যাঁ, জাস্ট মানে একটু অনেকের যদি কেউ না খেতে চায় ল্যাম্ব বিফ সেপারেট হলো, দেখতে সুন্দর লাগলো।
তিনটা রুটিতে আমরা তিনটা কাবাব দিয়ে দিব, তাই না? তিন রকম। সুন্দর, হ্যাঁ। হুম হুম হুম, সেপারেট হলো, মানে একদম দেখে মনে হচ্ছে যে অনেক খাবারের সমারোহ, মানে একসাথে প্ল্যাটার একেবারে ভরপুর খাবারে আর কি।
হুম হুম, হ্যাঁ, এখন হচ্ছে যে আমাদের যে পিকেল ভেজিটেবলগুলো ছিল, সেটা আমরা জাস্ট এখান থেকে সাইড থেকে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ফাইনালি আমরা হচ্ছে এখন টমেটো, গ্রিল টমেটো দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমাদের Arabic mix grill platter.
Mixed grill platter, চমৎকার।
হ্যাঁ,
Thank you very much. দর্শক দেখলেন তো মানে কি খাদ্যের সমাহার, অদ্ভুত। <laughs> মরণ ভাই, আমাদের সেকেন্ড রেসিপির নাম কি?
এটা হচ্ছে গাওয়া অ্যারাবিক কফি।
কফি বা গাওয়া তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা যদি আমাদেরকে একটু দেখিয়ে দেন।
আমাদের লাগছে রোস্টেড কফি পাউডার আর কি, এলাচের গুঁড়া, স্যাফরন, লবঙ্গর গুঁড়া, খেজুরও লাগছে আমাদের, আর লাগছে পানি।
পানি লাগছে।
জি, আমরা এখানে রেসিপি অনুযায়ী আমাদের যে রেসিপিটা আমি দিয়েছি এটা 1 লিটার পানির।
হুম হুম, 1 লিটার। ওকে। গাওয়া কফি, এটা কি খাওয়ার কোনো নির্দিষ্ট টাইম আছে?
বেসিক্যালি ওরা যখনই গ্যাদার হয়, একসাথে হয়, বা ডিনারের শুরুতে, বা বলতে পারেন বিকালে বা দিনের শুরুতে, মানে সব সময় কিন্তু অ্যারাবিক কফিটা খায়, চা কফি খায়, ও সেম সেম।
হুম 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 হুম, তার মানে আমরা যেভাবে চা কফি খাই ওরাও ঠিক ওভাবেই খায়।
যেটা ভালো এটার, এখানে কোনো সুগার নেই।
হ্যাঁ, একেবারেই ডিফারেন্ট, মানে
এইটাও কিন্তু আপনার মানে যেরকম ডিফারেন্ট সেরকম এটা হেলদিও কিন্তু। ওরা আগে খেজুরটা একটু খাবে, হ্যাঁ হ্যাঁ।
খেজুর মিষ্টি, আর খেজুর তো অনেক হেলদি।
আর ওদের কফির গ্লাস কিন্তু এই যে, এটাও একটা ট্রেডিশনাল ওয়ে, যে খুবই ছোট, স্মল।
<laughs> ছোট্ট, এই ছোট্ট একটা গ্লাসে হচ্ছে কফি খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। ওরা আরেকটা কাজ করে, যেটা হচ্ছে যখন কফিটা রেডি হয়ে যায় তখন এই দুটা গ্লাস এক করে এরকম একটা সাউন্ড করে আর কি।
<laughs> খুব সুন্দর। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বাবা, সার্ভ করি, সার্ভ করি, বাহ চমৎকার।
তার মানে হচ্ছে যে আমার কফিটা রেডি হয়ে গেছে, তুমি আসো সার্ভিসের জন্য। হ্যাঁ হ্যাঁ। তো আমাদের পানিটা গরম হয়ে গেছে, আমরা এখন এটার ভিতরে কফি দিব।
হুম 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 হুম,
এরপরে হচ্ছে লবঙ্গ,
আহা,
জাস্ট 2 গ্রাম। আর হচ্ছে এলাচটা, এলাচের গুঁড়াটা, এটা 2 গ্রামের মতো।
হ্যাঁ হ্যাঁ, ফুলে উঠছে, ওয়াও।
জাস্ট এখন স্লাইড যেহেতু আমাদের পানি ফুটে গেছে, সিমারিং হিটে করে, সিমারিং হিটে মানে একটু স্লোলি একটু রাখে সময়, তো যে আবার একটু জালটা দিয়ে স্লো হিটে একদম।
হুম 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 হুম, আহ, অসাধারণ ফ্লেভার পাচ্ছি। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমরা কিন্তু অনেকে মাসালা টি খাই, সেখানে কিন্তু আমরা কার্ডামমের ব্যবহার, মানে অর্থাৎ এলাচের ব্যবহার আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ, সেটা করি, এটা জানতাম না সত্যি।
সো কফির ভিতরে যে এলাচ যাচ্ছে এটা কিন্তু আমরা সো এই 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 যে সেট আপটা, যে পটটা, এটা বলে ফিজান ওদের ওয়ার্ডে।
হুম, হ্যাঁ, আচ্ছা, ফিজান।
সো এটা ফিজান হওয়ার পরে যখন এটা রেডি হয়ে যায় তখন হচ্ছে দেন ওই যে সাউন্ডের কথা তো বললাম না, ওটা করে আর কি।
হুম হুম, আচ্ছা, ওই সাউন্ডটা করে।
হ্যাঁ, সো আমরা ওই পটটার ভিতরে ডিরেক্ট হচ্ছে স্যাফরনটা দিব।
হুম হুম, একদম নিচে আগেই আমরা স্যাফরনটা দিয়ে নিচ্ছি।
একটু এক পিঞ্চের মতোই সেম।
হুম
সো এটাকে এখন আমরা আমাদের পরিবেশনের যেই পটেট, এখন আমরা এটা আমাদের ঢেলে নিলাম।
হুম, আমরা ঢেলে নিলাম কফিটাকে। হ্যাঁ, হুম
স্যাফরনটা তো ছিল, মানে স্যাফরনটা দিয়ে কিন্তু আমরা জাল দিইনি। সো এটার ভিতরে যতক্ষণ থাকবে ওটার ফ্লেভারটা আস্তে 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 লং টাইম ওটাই কিন্তু চুলার উপরে থাকে, আস্তে আস্তে ওখান থেকে হ্যাঁ সার্ভিস করে।
হুম, বাহ, হুম, আচ্ছা, ফুটতে থাকে, আচ্ছা, অল্প করে। ওকে, হুম
আর আমরা একটু দর্শকদের দেখানোর জন্য সার্ভিসটা করে দিই।
হুম, সেটাই,
হয়ে গেল আমাদের গাওয়া কফি।
বাহ,
আর বেসিক্যালি কিন্তু খেজুরটা কিন্তু মাস্ট খেতে হবে, নাহলে হ্যাঁ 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 হ্যাঁ, আবার আপনি ছাড়াও খেতে পারেন, বাট ওদের ট্রেডিশনাল ওয়ে এক কামড় খেজুর, দেন আবার একটু সিপ, আবার খেজুর।
খেতেই হবে, কারণ এটার যে একটা তেতো ভাব আছে ওটাকে কভার করতে গেলে যেহেতু সুগার নেই, সো আমাদের খেজুরটা লাগবে। চমৎকার, খেজুরটা লাগবে। বাহ, সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, মানে দেখতে কত সুন্দর লাগছে, খেতে তো অবশ্যই চমৎকার। গাওয়া, মানে অ্যারাবিয়ান কফি। <laughs> অনেক ধন্যবাদ যে আপনারা তো ব্যস্ততম সময়ের ভেতর থেকে আমাদেরকে একটু সময় বের করে দিয়েছেন।
জিটিভিকে ধন্যবাদ। আর দর্শকদের তো অবশ্যই বলবো যে যত বেশি রকম ডিফারেন্ট ট্রাই করা যায় খাবার, ততই বেশি মজা।
হুম হুম,
অর্থাৎ ট্রাই করেন, আমরা একই স্পাইসিগুলো কিন্তু বাসায় আছে, শুধু জাস্ট জানতে হবে।
হ্যাঁ
আমরা জানার জন্য আমরা জিটিভি আসি, আমাদের অনুষ্ঠান আছে, সেখান থেকে শিখেন, ঘরে ট্রাই করেন এবং একটু ডিফারেন্ট স্বাদ আনেন খাবারের টেবিলে।
হ্যাঁ, ঠিক তাই। Thank you very much. এবার তাহলে বিদায় নিচ্ছি, অনেক ধন্যবাদ।
জি।
আসেন। আরব্য রজনীর আলাদিনের আশ্চর্য প্রদীপের গল্প আর সিনবাদের সমুদ্রযাত্রার অভিযান, এই গল্প শোনাতে আজ দাওয়াত করেছি সম্রাট শাহরিয়ার এবং সম্রাজ্ঞী শেহজাদকে। আর আপ্যায়নের জন্য রেখেছি মিক্সড গ্রিল প্ল্যাটার এবং গাওয়া। যদি সত্যি এমন হতো তাহলে কেমন হতো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। টাটা।